KLCC Tower, chicken Thai bowl.
তো আমরা প্রায় দুপুর 12টা নাগাদ এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেছিলাম আমাদের হোটেল যাওয়ার উদ্দেশ্যে। আমাদের হোটেল কিন্তু এয়ারপোর্ট থেকে অনেকটাই ডিস্টেন্স ছিল, প্রায় 1.5 ঘন্টার মতো ডিস্টেন্স দেখাচ্ছিল। আর আমরা গাড়িটা নেওয়ার সময় কিন্তু গাড়িটাকে খুব ভালোভাবে চেক করে নিয়েছিলাম এবং একটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম, কারণ কার রেন্ট করার জন্য এই জিনিসগুলো চেক করে নেওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যাতে পরে কোনো গাড়িতে প্রবলেম হলে পরে তোমার কাছে একটা প্রুফ থাকে যে তুমি কী কন্ডিশনে গাড়িটাকে নিয়েছিলে। তো আমাদের গাড়ির সাথে একটা টাচ অ্যান্ড গো কার্ড দেওয়া হয়েছিল, যে কার্ডটা করে আমরা কিন্তু যে কোনো টোল ক্রস করতে পারতাম, মানে যেখানে তোমাকে ক্যাশে পেমেন্ট করতে হবে না, তুমি কার্ডটাকে জাস্ট টাচ করলে পরেই তুমি যে কোনো টোল ক্রস করতে পারবে। বাট কার্ডটাতে তোমাকে কিন্তু রিচার্জ করাতে হবে। আর মালয়েশিয়াতে কিন্তু মালয়েশিয়ান কারেন্সি ছাড়া চলা কিন্তু খুবই ডিফিকাল্ট, যেটা আমরা ভুল করেছিলাম, সেই ভুলটা তোমরা একদমই করো না। আমরা এয়ারপোর্ট থেকে বেরোনোর আগে কোনো কারেন্সি কনভার্ট করিনি এবং কোনো সিম কার্ডও নিইনি, কারণ যেহেতু তুহিনের কাছে ইউএসের সিম ছিল, তো ইউএসের সিম তখন অবধি চলছিল এবং বাইরে গিয়ে বেরিয়েও চলছিল অনেক জায়গাতে, তো আমরা কোনো সিম কার্ডও নিই। কিন্তু বাইরের সিম কার্ড চললেও অতটাও ভালোভাবে চলছিল না যতটা চলা উচিত, মানে কোনো ইন্টারনেট ঠিকমতোভাবে কাজ করছিল না। তো আমাদের কাছে অলমোস্ট মানে no SIM card no currency এরকম একটা সিচুয়েশন হয়ে গেছিলো। তো যাই হোক, অনেক বাধা বিপত্তি পেরিয়ে ফাইনালি আমরা একটা মল খুঁজে বার করেছিলাম, কারণ আমাদের বিভৎস খিদে পেয়ে গেছিলো সেই সময়। তো সেখানে গিয়ে আমরা লাঞ্চ করলাম। আর ড্রাইভিংয়ের ক্ষেত্রে একটা জিনিস বলবো যে যদি ম্যাপ দেখতে না জানো তাহলে কিন্তু ড্রাইভিং করাটা is very difficult, যেহেতু ম্যাপের দায়িত্বটা পুরোপুরি আমার হাতে ছিল আর আমি অনেক জায়গায় রাস্তা বুঝতেও পারছিলাম না যে কোনটাতে ব্রিজটা নিতে হবে, কোনটাতে নিচ দিয়ে যেতে হবে, কারণ মালয়েশিয়ার রাস্তা তো খুব সুন্দর, কিন্তু ঠিক জায়গায় পৌঁছানোর জন্য তোমাকে ঠিক রাস্তাটা নিতে হবে। আর তুমি যদি একটাও ভুল টার্নিং নিয়ে নাও, ভুল রাস্তা নিয়ে নাও, তাহলে কিন্তু প্রায় 10-20 কিলোমিটার এক্সট্রা তোমাকে ঘুরতে হবে, কারণ রাস্তাগুলোই এরকমভাবে সাজানো। তো যাই হোক, ফাইনালি আমরা একটা মলে এসে পৌঁছাই এবং সেখানে আমাদের কিছু কারেন্সি কনভার্ট করি, কারণ হাতে ক্যাশটা থাকলে পরে বিদেশের রাস্তায় চলা কিন্তু খুব ডিফিকাল্ট। তো মোটামুটি আমরা $400 মতো কনভার্ট করাই এবং তারপরে ফাইনালি একটা জায়গায় আসি লাঞ্চ করতে।
Chicken Thai bowl with honey lemon. এটা কি দিয়েছে কমলা রঙেরটা? ক্যাপস ইয়ে বেল পেপার। ভালো লেগেছে কুচু?
ওটা চিজ ফিজ দেওয়া আছে।
Baskin Robbins.
তো লাঞ্চ সেরে ফেলে তারপরে আমরা মলের মধ্যে একটু ঘোরাঘুরি করছিলাম, আর এখানে আমরা দেখতে পেলাম কিছু ভালো ভালো মানে প্রিমিয়াম ব্র্যান্ডের পারফিউম বিক্রি হচ্ছিল, যেগুলোর দাম ছিল 100 রিঙ্গেট। তো সেখান থেকে আমরা Dior-এর Sauvage পারফিউমটা নিই, যেটা অবভিয়াসলি অরিজিনাল তো নয়ই, আর সেটা ওরা বলছিল যে প্রোডাকশানের কিছু ডিফেক্ট থাকার কারণে ওরা এটা কম প্রাইসে দিচ্ছে।
তাহলে গুঞ্জু, আমরা ফাইনালি পৌঁছে গেছি।
At last.
Thanks to you.
Thank you.
তুমি কি আর গাড়ি চালাবে?
Yes, অবশ্যই।
বাবারে, কেমন লিফট ভাই! বাহ, পুরো ক্লিন। এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা কিচেন, ইলেকট্রিক কেটল সব আছে। এখানে রয়েছে একটা টেবিল, টিভি, এখানে একটা ছোট্ট মতো সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। Wow! Wow! I love this. আর এখান থেকে খুব সুন্দর ভিউ আছে। এটা হচ্ছে আমাদের KLCC tower, যেটা এখান থেকে দেখা যাচ্ছে। I think টুইন টাওয়ারটাও দেখা যাচ্ছে।
এটা হেভি জায়গা দেখ এই জায়গাটা হেভি জায়গা আছে।
হ্যাঁ, টুইন টাওয়ারটা কোন দিকে দেখা যাচ্ছে? রাত হলে বোঝা যাবে ব্যাপারটা। টুইন টাওয়ারটা I think ওথা থেকে দেখা যাবে। এটা পুরো সিটি ভিউ আছে। আর এটা আমাদের রয়েছে 17th ফ্লোরে। তোমরা হয়তো হাইটটা দেখে বুঝতে পারছো, অনেক উঁচুতে আমরা এখন আছি। So this is our room. এটা আমাদের বেড, এই যে সোফা। ছিলে এটা বলে দাও।
$100, 150, 150।
ওয়াশরুমে একটা বিগ সাইজ মিরর আছে।